আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে প্রায় চার দিন পরে ভিডিওতে আসলাম, কেননা একটু ঝামেলা ছিলাম, একটু হসপিটালে ছিলাম ওয়াইফকে নিয়ে, আর সেই জন্য আপনাদেরকে কোনো ধরনের আপডেট দিতে পারিনি। সুতরাং এখন থেকে আপনারা কন্টিনিউয়াসলি আপডেট পেয়ে যাবেন। তো আজকে একটা স্পেশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। চিন্তা করলাম আসলে একটা মোটামুটি একটা সুযোগ করে দেওয়া যাক আপনাদের জন্য, আপনাদেরকে। সেটা হচ্ছে সৌদি আরবের সরাসরি ফ্যাক্টরি ভিসা নিয়ে কথা বলবো। আপনাদেরকে বলতে পারেন একটা অফার, এটা একটা বিগ অফার, এটা কোনো এজেন্সি দিতে পারে না, এখন পর্যন্ত দেয়নি। সেটা চিন্তা করলাম আপনাদের জন্য একটা সুযোগ করে দেই, সেক্ষেত্রে আপনারা একটু একটু হলেও প্রফিটেবল হবেন। কেননা বিদেশে যেতে হলে আপনাদেরকে মোটামুটি নর্মালি চার লাখ থেকে সাড়ে চার লাখ পাঁচ লাখ গুনতে হয় সবসময়। এরকম অ্যাভেলেবেল আপনারা ইন্টারভিউ ছাড়া নর্মালি যেতে পারেন না। সেক্ষেত্রে আসলে এতগুলো টাকা ম্যানেজ করতেও আপনাদের হিমশিম খেতে হয়। আর সেই জন্য আমি চিন্তা করলাম সরাসরি ফ্যাক্টরি কাজের ভিসাতে যারা যেতে চাচ্ছেন সৌদি আরবে, আর সেটা মোটামুটি একটা ভালো স্যালারি ভিতরে চোদ্দোশো থেকে পনেরোশো রিয়াল স্যালারির ভিতরে, সেটার একটা আপনাদেরকে একটা সুযোগ করে দেওয়া যাক, একটা অফার বলতে পারেন, অফার সিস্টেম করে দেই। সেক্ষেত্রে এটা আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে, আপনাদের জন্য সুবিধা হবে। আর সেটা হচ্ছে অনলি তিন লক্ষ বিশ হাজার টাকার মধ্যে যারা সৌদি আরবের সরাসরি ফ্যাক্টরি কাজের ভিসা যেতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কি কি যোগ্যতা থাকলে সরাসরি ফ্যাক্টরি কাজের ভিসা যেতে পারবেন। মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা খরচের টোটালি ইন টোটাল খরচ সকল কিছু আমরা বহন করব। তবে এখানে শুধু মেডিকেল আর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনারা দিতে হবে, আর বাকি যা যা লাগবে সকল কিছু আমরা করে দেবো এই তিন লক্ষ বিশ হাজার টাকার ভিতরেই। চলুন আমরা জেনে নেই আপনারা কি কি যোগ্যতা থাকলে আপনারা সরাসরি ডিরেক্ট ফ্যাক্টরি কাজের ভিসা যেতে পারবেন। সেক্ষেত্রে প্রথমত আপনাদেরকে যেমন ফ্যাক্টরি কাজের জন্য নিয়ে যাওয়া হবে, আর সেটা হতে পারে আপনার বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, যেমন আপনার টিস্যু ফ্যাক্টরি হতে পারে, বিস্কিট ফ্যাক্টরি, প্লাস্টিক ফ্যাক্টরি, আপনার কাপ ফ্যাক্টরি, ব্লক ফ্যাক্টরি, দেন হতে পারে আপনার chips factory, poultry factory, like that, এরকম অনেক অনেক ফ্যাক্টরি আছে। আপনাদেরকে যে কোনো ফ্যাক্টরির জন্য নিয়ে যাওয়া হবে, যে কোনো ফ্যাক্টরিতে কাজ দিতে পারে। সেই ক্ষেত্রে আপনাদেরকে কাজ ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কাজ করতে হবে। আর এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে চোদ্দোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আপনারা যাওয়ার পরে মোটামুটি দশ থেকে পনেরো দিনের ভিতরে কাজে কাজ পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের কোম্পানিতে ঢুকে যাওয়ার পরে আপনাদেরকে কোম্পানি ইকামা, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দেবে।
আর এখানে কস্টিং টোটালি আপনাদের তিন লক্ষ বিশ হাজার টাকা পড়বে। আপনারা যে যার যে যোগ্যতা থাকলে আপনারা যেতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন থাকতে হবে। আপনাদের বয়স সীমাটা একুশ থেকে আটত্রিশের ভিতরে থাকতে হবে। অ্যাকচুয়ালি আটত্রিশের উপরে হলে ডিফিকাল্ট হয়ে যায়। ফ্যাক্টরি কাজে দেওয়া যায় মোটামুটি যদি এরকম থাকে যে আপনি ফিজিক্যালি বত্রিশ পঁয়ত্রিশ কিন্তু আপনার পাসপোর্টে উনচল্লিশ চল্লিশ হয়ে গেছে, সেক্ষেত্রে হয়তো আমরা বিবেচনা করে দেখতে পারবো আপনাকে দেওয়া যায় কিনা। আর নর্মালি আপনার একুশ থেকে আটত্রিশ বছর বয়স যাদের পাসপোর্টে থাকবে একমাত্র তারাই এই কাজটাতে যেতে পারবেন। তারা অ্যাপ্লাই করবেন, তাদেরকে আমরা ভিসা করে দেব। আর এখানে যেতে হলে আপনাদের লেখাপড়া মোটামুটি মানে থাকলেই চলবে, যেমন আপনার অষ্টম শ্রেণী নবম শ্রেণী থেকে ইন এসএসসি ইন্টারমিডিয়েট যে কোনো পর্যায়ে লেখাপড়া যেতে পারবেন। তবে একদমই নাই লেখাপড়া, বাংলা পড়তে পারে না, ইংরেজি দেখে দেখে পড়তে পারে না, এরকম লোককে আসলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে ভিসা করতে, প্রবলেম হয়ে যাবে, রিক্রুট করতে প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে চলে আসতে হবে। আপনারা যারা ফ্যাক্টরির কাজে যেতে চান, এটা ভাই আসলে এটা আমরা মোটামুটি এক মাস অবধি এই অফারটা দিয়ে থাকবো। এই এক মাসের ভিতরে যারা পাসপোর্ট সাবমিট করবেন একমাত্র তাদেরকেই এই অফারটা দেওয়া হবে। তিন লক্ষ বিশ হাজার টাকা সরাসরি ফ্যাক্টরি কাজের ভিসা, চোদ্দশো থেকে পনেরোশো রিয়াল স্যালারি। আর সেটা অনলি এক মাস, এক মাসের পরে না, এখন থেকে আজকের ডেট থেকে আগামী এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে। আপনারা যারা যেতে চাচ্ছেন আপনারা সরাসরি অফিসে আসতে হবে। অফিসে এসে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করে আপনাদের মেডিকেল করে যেতে হবে। সেই ক্ষেত্রে আমরা এক থেকে দেড় মাসের ভিতরে আপনাদের ফ্লাইট করে দেব ইনশাল্লাহ। সো আপনারা যারা যেতে যাচ্ছেন সরাসরি আমার অফিসে চলে আসেন। আমার অফিস ঠিকানা হচ্ছে পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, floor number eleven, room number এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি বরাবরের মতো শফিক রেদওয়ান ভাই আপনাদের পাশে আছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।